কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেবে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এত ঘুমায় ঘুমাই গেছে আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জাত্তা তাহলে কি হবে অতএব জিন জানি আমাদের মধ্যে আছে কিনাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে পাকের সত্য বোঝার তৌফিক দান এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় ভাই কেমন করে জানলেন যত কবিরাজ সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং চোখকান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ফেলকিবাজি দেখানো যায় জিনকে আল্লাপা কিছু ক্ষমতা দিয়েছেন জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে আছে কি এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় বাবা সে অনেক বড় ক্ষমতার অধিকার তো যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই চিন্তা আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবার সাথে একটা জিন আছে না আছে কি না একটা করে জিন শয়তান আছে না সবার সাথে দুইজন ফেরেস্তা একজন জিন সবার সাথেই আছে আছে কি না আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক বেশ পিছনে দৌড়াইছিল এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে এতে তো এক মাস আগে ব্যবসায় কাজ করছে এ এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডে হেডে এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না

আর জিনটা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য সুরা মুল্ক পরে সুরা মুলকের প্রথম পৃষ্ঠা পর আল্লাহফা ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করে রুজু মাল্লিশায়া আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিশা অতিন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি এই পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে হিসির হবে কিনা সেজদা কার জন্যে অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে মান হালাফা বিগাইর বিসমিল্লাহি ফাকাদ কাফা কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে যদি কসম করতে হয় কার কসম করবে আর আল্লাহর কসম করে কে মিথ্যা বলতে পারবে মিথ্যা বললে তোমার কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কটা রোজা তিনটা আসান এখন কসম করবো আল্লাহর জন্যে দোয়া করেন কার কাছে দোয়া কার জন্যে এখন যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবেন কি হবে কি না এরকম অগণিত কাজের শিল্পে আমরা করছি আল্লাহবাকে আমাদের শিড় থেকে বাঁচানো ভবিষ্যতের মালিক কে সময়ের মালিক কে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান শির হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশি ফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এরকম পদে পদে শিরকে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত সিরক আরো অনেক সিরকা আছে আমাদের কথার মধ্যেও শিরক হয় কিসের মধ্যে কথার মধ্যে যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শেখ হবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করত কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও শেখ কথার মধ্যে আর অনেক শিখ করি সার্ব সার্বভৌম ক্ষমতার মালিককে তারপর সার্বভৌম ক্ষমতার মালিককে আর আমরা যদি মনে করি আমরাই সার্ব সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে সে হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে শিরিকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছি কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নাই নাই যে না হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাপাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাপাক কুল কায়না থেকে কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রব আলমিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে খেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে কে আল্লাহ এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়েজ করে দিচ্ছি কিনা খাচ্ছি কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করে নিই এটাও শিখ এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ পাক শির্ক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি আমরা আল্লাহবাক সবাইকে পথ থেকে বাঁচিয়ে রাখুন এর পাশে একটা সিরক আছে রিয়া বা গোপন লোক দেখানো আমল এটাও গোপন শিখ আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শির্ক গুলো থেকে বেঁচে থাকলে কি হবে সিরিখ থেকে বেঁচে থাকলে আপনার আমল নামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে পাক সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মনে করেন একজন ব্যক্তির আমলনামায় নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহ আয়লা কোনো না কোনো অসিলায় হলে আল্লাহ পাক তাকে কেয়ামতের মাঠে মাফ করে দিবেন একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব রসুল সাল আলী সাল্লামকে আল্লাহ পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মোহাম্মদাহিস্লাম তোমার মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুক না কেন আসমান জমিনের যদি পাপ করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন মানে সে মাফ পেয়ে যাবে অতএব শির্ক মুক্ত আমল করতে পারলে ইনশাআল্লাহ এই নুসফমিনা শাহবান এই সাবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকের ক্ষমা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ শিরিক মুক্ত আমল করতে পারলেই ক্ষমা হবে ইনশাল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক থেকে বেঁচে থাকার তহফিদার এই শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য শিরক কি ও কেন কিতাব ও তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাল্লাহ জানতে পারো আর এক শ্রেণীর মানুষকে পাক মাফ করবেন না এরা কারা মুশাহিন মুসাহিন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন একজনের সাথে হিংসা করছে করছে কিনা পরিবারের পরিবারের মধ্যেও একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা ভাই ভাই একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা আলেম আলেম একজন আরেকজনের সাথে হিংসা করছে কিনা করছে না বক্তায় বক্তা একজন একজনের সাথে হিংসা করে কিনা ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার দাবানলে এখন পুরো বিশ্বের মানুষ জোরে করে হয়ে যাচ্ছে